টিটাগড় টাটাগেট এলাকায় পথের ধার থেকে উদ্ধার করা হলো কলকাতার বাসিন্দা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ব্যক্তিকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata Keshabchandra Sen Sarani এলাকার বাসিন্দা বরাহনগরের বেসরকারি সংস্থার প্রাক্তন কর্মী মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মিলনকান্তি মিত্র নামের এক ব্যক্তিকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হলো টিটাগড় টাটা গেট এলাকার বিবেকনগর এলাকা থেকে। টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্যকে পৌরসভার সাফাই বিভাগের কর্মীরা বুধবার সকালে জানান, এক বৃদ্ধ রাস্তার ধারে পড়ে রয়েছেন। এরপর পৌর পরিষদ সদস্য এবং তার স্বামী ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সেখানেই ভর্তি করা হয় মিলনকান্তি মিত্রকে। আশি বছর বয়সী মিলনকান্তি মিত্র জানান, তাকে এক ব্যক্তি ব্যারাকপুর বড়পোল এলাকায় নিয়ে এসেছিল এবং তাকে গতকাল রাতে রাস্তায় রেখে দিয়ে যায়।
রেখে দিয়ে গেল?
হ্যাঁ,
কে আপনাকে রেখে দিয়ে গেল?
ওই প্রদীপ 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 রেখে দিয়ে গেছে কালকে। বলে এখানে খাওয়াবো, এখানে খাওয়াবো, ওখানে খাওয়াবো, এইসব বলে পরে বড় ফল থেকে বেরিয়ে তখন এই সব রাস্তা তো আমি চিনি, তারপর আমাকে উল্টোর দিকেই রাস্তা নিয়ে উল্টো আগে গিয়ে তারপর ঘুরিয়ে নিয়ে ওখানে ফেলে দিয়ে গেছে। অমিত দত্ত আমাকে নিয়ে এসছে, ওই বাড়িতে নিয়ে এসেছিলো। অমিত দত্ত নিয়ে নিয়ে এসে পরে বললো যে ওর পোষাচ্ছে না, ও ও আমার ছেড়ে ছেড়ে দিল।
বড় বলে কে থাকে আপনার?
বড় বলে ডান দিকে গেলে একটা বাড়ি পরে সামনে সিধা ওই বাড়িতে ছিলাম। ওই বাড়ি যাওয়ার পরে শুনতে পারলাম যে ওখানে ফাঁসি দিয়ে লোক মরেছে। তারপরে ওখান থেকে আবার আমার আমার ভাগ্নে নিয়ে এলো বড় পোলে। বড় পোলের থেকে নিয়ে গেল। তারপরে বললো যে আমি ভিন্ন থাকবো, আমি এখানে তো নিয়ে এলি কেন? আমি নিয়ে এলি কেন? তাহলে ওখানে যেখানে ছিলাম ভালো ছিলাম তো। আমি কাজ করতাম আরআইসিতে, আরআইসি রিহ্যাবিলিটেশন ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন।
আপনার ভাগনার নাম কি?
অমিত দত্ত। অমিত দত্ত।
আপনার বাড়ির লোকের সাথে আপনার যোগাযোগ আছে?
ওই তো ওই তো বড় পোলের কাছে। বড়
আপনার বাড়ির লোকের সাথে যোগাযোগ আছে?
কার সঙ্গে?
আপনার?
বাংলার সঙ্গে আছে যোগাযোগ, কিন্তু ইনডাইরেক্ট ইনডাইরেক্ট।
অপরদিকে টিটাগড় পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দা দেবব্রত ভট্টাচার্য জানান,
একটা প্রায় আশি পঁচাশি বছর বয়স্ক মানুষ, তার পকেটে এটিএম কার্ড, তার আধার কার্ড, তার অন্যান্য কিছু কাগজপত্র সহ পাঁচশো টাকার একটা চকচকে নোট পকেটের মধ্যে ঢোকানো।
রাতভর কেউ বৃষ্টির মধ্যে ফেলে দিয়ে চলে গেছে। তারপরে বিভিন্ন রকম ভাবে সোর্স জানার পরে জানতে পারলাম প্রদীপ বলে কোনো একটা লোক যে বড় পোলের এখানে ওনাকে নিয়ে এসেছিলেন কলকাতায় কেশবচন্দ্র সেন স্ট্রিট থেকে নিয়ে এসে প্রথম দিকে খুব ভালো ভালোভাবে রাখছেন, তারপরে কালকে রাত্রেবেলা এই বৃষ্টি বিঘ্নিত দিনে ওনাকে ফেলে দিয়ে চলে গেছেন। সারা রাত ভিজিত অবস্থায় অবস্থায় ছিলেন, উনি অসুস্থ। আমার কনজারভেন্সির লোক, আমার পৌরমাতা, আমরা সবাই মিলে ওকে শুশ্রূষা, প্রাথমিক শুশ্রূষা করে। আমি খড়দা থানায় নিয়ম অনুযায়ী ফোন করি। আমি প্রথমে মমতালয়ে নিয়ে যাই, মমতালয়ের থেকে ওরা এখন রাখতে পারে না, কারণ ওখানে পরিকাঠামোটা নেই। তারপরে আমি বিএন বোসে নিয়ে এসেছি। উনি পেশাগতভাবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন। আমাদের কাছে একটা বড় বিষয়, এই দৃশ্য দূষণটা আমাদের কাছে অত্যন্ত মানে পীড়াদায়ক। এরকম একটা ভদ্রলোককে সারা রাত রাস্তায় থাকতে হলো, এ কোন সমাজ ব্যবস্থায় আমরা বাস করি?
তোমার পরিবারের সদস্য?
হ্যাঁ, আমি পরিবারে মানে যোগাযোগ করেছিলাম, ভাগনার সঙ্গে যোগাযোগ করলাম, ভাগনা শারীরিকভাবে অসুস্থ। ভাগনা আবার ওনার ভাইয়ের নম্বর দিলেন, ভাইয়ের বউ ধরলেন, তাদের সঙ্গে বলে পঁচিশ বছরের কোনো সম্পর্ক নেই, আর ছেলেদের সঙ্গেও কোনো সম্পর্ক নেই বলছে, ওদের কোনো কন্ট্যাক্ট নম্বর ওদের কাছে নেই। উনি ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, আমি সেখানে যোগাযোগ করেছিলাম। উনি বললেন প্রাথমিকভাবে আপনারা চিকিৎসা করুন, আমরা চেষ্টা করছি আপনার সঙ্গে যোগাযোগ করার। আমরা চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে হোক, প্রশাসনের মাধ্যমে হোক, এই বিষয়টা যিনি যুক্ত আছেন তার যেন কঠোরতম শাস্তি হয়, কারণ আরেকটা কাজ করবার আগে যেন ওরা একটা চিন্তা করে যে কাজটা ঠিক নয়, এটুকু আমি বলছি।
আপনার নাম?
বাড়ি কোথায় আপনার? আপনার বাড়ি?
খাবার খাবার এখানে পাওয়া যাবে?
হুম।
উনি কি কাজ করতো কি না সব জিজ্ঞাসা করুন, উনি সব বলবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.